স্বাগতম ইন্সপিরেশনাল লাইট বেঙ্গলিতে। আজকের আমি একটা সত্য ঘটনা অবলম্বনে আপনাকে গল্প শোনাবো যা জীবনের চিন্তা ও উপলব্ধিকে বদলে দেবে। একটা ছোট্ট ছিদ্র যেমন পুরো নৌকাকে ডুবিয়ে দিতে পারে, তেমনি একটা ছোট্ট চিন্তা আমাদের মানসিক শান্তিকে নষ্ট করে দিতে পারে। আমরা প্রায় কাল নিয়ে এতটাই চিন্তিত থাকি যে আজ হারিয়ে যায়। এই গল্পটা শুরু হচ্ছে কুশাগ্র নামের এক রাজার রাজ্যের এক রাজাকে ঘিরে। সেই রাজ্যের সব ঠিকঠাক চলছিল, সুখ সমৃদ্ধিতে ভরা ছিল রাজ্য। কিন্তু হঠাৎ একদিন রাজা ভাবলেন, আজ খাজনার হিসাব নেই, দেখি কত অন্ন আছে রাজ্যে। মন্ত্রীকে ডেকে আদেশ দিলেন, গিয়ে গিয়ে দেখে এসো আমাদের অন্নভাণ্ডারে কতটা খাদ্য আছে, আমরা কতদিন চলতে পারবো। পরের দিন মন্ত্রী ফিরে এসে জানান, মহারাজ, আপনার অন্নভাণ্ডারে এত খাদ্য আছে যে আপনার সাত পুরুষও বসে খেতে পারবে। রাজা শুনে একদম চিন্তায় পড়ে গেলেন। বললেন, মাত্র সাত পুরুষ, অষ্টম পুরুষ কি খাবে? তখন তা তারা আমাকে দোষ দেবে। বন্ধুরা, অনেক সময় আমাদের এমন চিন্তায় পড়ে যায় যা বাস্তবে হয়তো আসবেই না, এমন ভবিষ্যতের ভয় যা আমাদের বর্তমানকে নষ্ট করে দেয়। মন্ত্রী বহু বুঝিয়েও কিছু করতে পারল না। রাজা দুশ্চিন্তায় পড়ে গেলেন। শেষে গুরুদেবের কাছে গেলেন। গুরুদেব বললেন, একটা কাজ করো, শহরের শেষ প্রান্তে একটা কুটিরে একটা বৃদ্ধা থাকে, তাকে আধা কেজি আটা দান করো, সমাধান পেয়ে যাবে। রাজা বললেন, এত সহজ। পরের দিন এক কুইন্টাল আটা নিয়ে রওনা দিলেন। বৃদ্ধার কুটিরে গিয়ে রাজা দেখলেন কুটিরে কিছুই নেই, শুধু একটা চুলা, একটা চট আর কয়েকটা পুরানো কাপড়। রাজা অবাক হয়ে বললেন, তোমার তো কিছুই নেই, তবু দান নিতে চাইছো না কেন? বৃদ্ধ হাসল, আজ সকালে একজন ভদ্রলোক আমাকে আধ কেজি আটা দিয়েছেন, আজকের খাবার হয়ে গেছে, কাল কী হবে সেটা ভগবান জানেন, আমি ভরসা করি। এটাই তো অনেক বিশ্বাসের আসল শিক্ষা, যার জন্য আজ আছে সে কাল এর ব্যবস্থা ঠিকই করবে। চিন্তার চেয়ে বিশ্বাস অনেক বড়। রাজা বিস্মিত হয়ে ফিরে গেলেন গুরুদেবের কাছে। বললেন, আমি বুঝেছি, আমি শুধু ভবিষ্যতের চিন্তায় অস্থির হচ্ছি। গুরুদেব বললেন, মানুষ যদি আজ নিয়ে খুশি হতে না পারে তবে সে কোনো কাল নিয়েই খুশি থাকবে না। ভবিষ্যতের প্রস্তুতি নেওয়া ঠিক, কিন্তু চিন্তা করে আজকের শান্তি নষ্ট করা ঠিক না। শুধু জীবন শুধু আজই আছে। আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনি অকারণ ভবিষ্যৎ চিন্তায় ঘুম হারিয়েছেন? কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমরা শুনতে চাই। আর যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আবার দেখা হবে এক নতুন জীবন বদলানোর গল্প নিয়ে। আপনার আজকের দিনটি শান্তিতে ভরা থাক। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।